তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে সবার জন্য হাজির হলাম। তো সবার রিকোয়েস্টেই আসলে ভিডিওটি করা। অনেকেই জানতে চেয়েছিলেন যে বিভিন্ন ধরনের ম্যাপ মোড, যেগুলা ম্যাপ মোড কিভাবে অ্যাড করব এবং ম্যাপ মোড কিভাবে অ্যাড করে খেলব। তো এটা জানার জন্য চলুন স্ক্রিনে যাই। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। এখন আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনাদের ফোনে যে গেমসটা আছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, সেই গেমসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আসলে আমি যে ওবিবিটা দিয়ে খেলতেছি সেই ওবিবিতে এরকম ইন্টারফেস, এরকম গ্যারেজ। আপনি যেই ওবিবি দিয়ে খেলবেন সেই ওবিবির ইন্টারফেস বা গ্যারেজ অন্যরকম আসবে। তো সেটা কোনো ব্যাপার না। আপনার গেমস ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই নিচে দেখুন মোড নামে একটা অপশন আছে, এই মোডে ক্লিক করতে হবে। এই যে আমি মোডের উপর ক্লিক করে দিলাম। তারপরে এখানে দুইটা অপশন আছে, এই যে একটা এবং ম্যাপ নামে। আপনার এই দুইটায় কোনো কাজ নেই। আপনাকে সোজা এই ইম্পোর্ট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করে দিলাম। তারপরে আপনাকে ডিভাইস গ্যালারিতে প্রবেশ করতে হবে। এই যে আমি প্রবেশ করলাম। এরপরে আমার এখানে এমন যে ফোল্ডার শো করতেছে বা ফাইল শো করতেছে, এগুলো আপনার করবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সোজা এই থ্রি ডটে দিবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করলাম। তারপরে এখানে দুইটা অপশন আসছে, এটা আমার ফোন মেমোরি এবং এটা আমার এসডি কার্ড। যদি আপনার ফোনে মেমোরি কার্ড লোড করা থাকে তাহলে এসডি কার্ডও আসবে, না থাকলে আসবে না। তো আপনি ফোন মেমোরিতে চলে যাবেন। এই যে আমি ফোন মেমোরিতে দিলাম। তো এখানে দেখুন অনেক ফোল্ডার আছে। তো আপনি আপনার ম্যাপ মোডটাকে ডাউনলোড করে যে ফোল্ডারে রাখবেন অবশ্যই সেই ফোল্ডারটাকে আপনি চুজ করবেন। যেমন সাপোজ আমার নিউ ফোল্ডার চারটা ফাইভ এই ফোল্ডারে রেখেছি, আমি ফোল্ডারে প্রবেশ করব। এই যে প্রবেশ করলাম। তারপরে এই ফোল্ডারে আমার ম্যাপ মোডগুলো আছে, আমি এই ফোল্ডারটাকে চুজ করতেছি। এই যে আমার এই ফোল্ডারের ভিতরে দেখেন অনেক ম্যাপ মোড আছে, বাস মোড আছে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করব। যেমন এই যে দেখুন সুন্দরবন আছে, এই যে এই সুন্দরবন ম্যাপ মোডটাকে আমি সিলেক্ট করব।
তো এই যে সুন্দরবন ম্যাপ মোডটাকে আমি সিলেক্ট করতেছি, এই যে সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে দেখুন দুইটা অপশন আছে, ফ্রি এবং ইউজ মানি। এখন এই ফ্রি যেটা, এটা ক্লিক করলে অবশ্যই ডাটা অন থাকতে হবে, আর তাছাড়া এটা ফ্রি দেখলে আপনি যে আরপিগুলো পান সেই আরপি খরচ হবে না। আর ইউজ মানি আরপি এটা খেললে, এটা দিলে আপনাকে ত্রিশ হাজার আরপি কেটে নেওয়া হবে। তো আমি মানে ভিডিওর সাথে আমি ফ্রিটা ইউজ করতেছি না, আমি অবশ্যই আরপি ইউজ করতেছি। এই যে আমি আরপির উপরে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন আমার এখানে লেখা আসছে your purchase is complete, confirm. তো আমি কনফার্মে ক্লিক করে দেব, কনফার্ম। এই যে দেখুন আমার কাঙ্ক্ষিত সুন্দরবন ম্যাপটা চলে আসছে, এই যে এখানে শো করতেছে। তো আমি এখন চাইলে এটা এই যে প্লে আছে, এই প্লে অপশনে দিয়ে ফেলতে পারবো। তো আমি আবার ব্যাক বাটনে চলে যাচ্ছি। তো প্রশ্ন থাকতে পারে যখন আমি কেটে বেরিয়ে যাব নেক্সট টাইম আমি কিভাবে খেলবো। তো সেক্ষেত্রে আপনি আপনার গেমসটা ওপেন করবেন, করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনি বরাবর এই যে মোড অপশন এখানে চলে যাবেন। তো আমি চলে গেলাম। এই যে আসার পরে এই যে কর্নার দেখুন, এই যে ম্যাপ লেখা আছে, এই ম্যাপে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, এই যে দেখুন আপনার কাঙ্ক্ষিত ম্যাপটা চলে আসছে। প্রত্যেকটা ম্যাপ এভাবে আসবে। তো এখান থেকে খেলতে হলে আপনাকে এই যে প্লেতে দিতে হবে। আমি প্লেতে দিতেছি, এই যে আমি প্লেতে ক্লিক করলাম। এখন যেহেতু আমার ডাটা অন করা, একটু আমাকে এই অ্যাডটা দেখতে হবে, একটু সামান্য সময় ওয়েট করতে হবে। তিন দুই এক, হ্যাঁ এই যে স্কিপ ভিডিও লেখা আছে, ক্লিক করে ক্লোজ দিয়ে দিলাম। এখন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আমার সুন্দরবন ম্যাপটা চলে আসবে। এই যে দেখুন আমার এখানে সুন্দরবন চলে আসছে। এই যে দেখুন সুন্দরবনে স্বাগতম। তারপরে এই যে দেখুন বিভিন্ন ধরনের গাড়ি আসতেছে। আমি যদি আপনাকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখুন আমি সুন্দরবন এরিয়ার ভিতরে আছি। তো এই যে চলেন একটু সামনে গিয়ে হালকা ড্রাইভ করে আসি। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে সামনে যাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে। গাড়ি একটু সাইড করে ব্যাগে রাখি। এই যে হ্যাঁ, এই যে আমি বেরিয়েছি গাড়ি থেকে। বের হয়ে আপনাদেরকে আমি দেখাই যদি, দেখুন সামনে দেয়া আছে সুন্দরবনে স্বাগতম। এখানে কি কি পরিবহন আছে দেখি।
এই যে একটা পরিবহন আছে, গোল্ডেন লাইন আছে, শ্যামলী পরিবহনের কাউন্টার আছে, লাল সবুজের কাউন্টার আছে, এই যে পুলিশের গাড়ি আছে, সাকুরা কাউন্টার আছে, হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার আছে। এই তো, that's it. আশা করছি এরপরে নেক্সট টাইম কারোর ম্যাপ অ্যাড করতে কোনো প্রকার সমস্যা হবে না, সবাই অ্যাড করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আসসালামু আলাইকুম।